সোনারগাঁর কোল ঘেঁষে আনন্দবাজার ঐতিহ্যবাহী সোনারগাঁর একটি জায়গা। এটি হলো এই আনন্দবাজারের হাটে আলহামদুলিল্লাহ সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এটা হলো বাঁশপট্টি, আর তার কোল ঘেঁষেই রয়েছে মেঘনা নদী। যারা মেঘনা নদী আসলে দূর দূরান্তের মানুষ দেখেননি, এই মেঘনা নদীর সাথেই অনেক ইতিহাস জড়িত। দেখুন মেঘনা নদী এটা। আর মেঘনার যে তীর, শীতকাল হওয়াতে শীতকাল ছাড়াও দেখা যায় না, এখনো দেখা যাচ্ছে না। এটা চতুর্দিক থেকে বেষ্টনকৃত। এদিকে চলে গেছে বারদী, আর এই দিক থেকে অনেক দূর দূরান্তে চলে যায়। মোট কথা, আমি যেখানে দাঁড়ানো এখান থেকে পূর্ব দিকে হলো চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সাইটে নরসিংদী ইত্যাদি। আর পশ্চিমে হলো ঢাকা, কেরানীগঞ্জ।